একশো বিশ টাকা কিনছি আড়াইশো টাকা দিয়ে।
পঞ্চাশ টাকার নোট কত রাখবেন বান্ডিল? দশ হাজার টাকা, তার মানে কত? পাঁচ হাজার টাকায় দশ হাজার।
হ্যালো এভরিওয়ান, আজকে আমি চলে আসছি গুলিস্তানে নতুন টাকা কেনার জন্য। একটু দেখি কি কি নতুন টাকা আছে এখানে। কি ও এখানে হচ্ছে সব পুরনো টাকা। এনিওয়েজ, এখানে আসার কারণ হচ্ছে এখানে পঁচিশ সালের, দেখি একটু ভাইয়া, দু হাজার পঁচিশ সালের নতুন টাকা এখানে আছে, বাট এখানে তো ঢুকতেই পারতেছি না, এত বেশি মানুষ। ভাইয়া বিশ টাকার নোট কত করে?
পঁচিশশো টাকা দিবেন।
বিশ টাকার নোট কত করে ভাইয়া?
টাকা পিস হইলেও পঞ্চাশ টাকা, দশ টাকার পিস হইলেও ইয়া পঞ্চাশ টাকার পিস হইলে একশো টাকা। এটা হইলে একশো টাকা পিস, এটা হইলে পঞ্চাশ টাকা পিস।
বলে কি ভাইয়া, আপনি এক হাজার টাকার একটা নোট দেন, আর হচ্ছে বিশ টাকার প্রতিটা নোটের এক একটা দেন,
আর কি
আর হচ্ছে পঞ্চাশ টাকার একটা নোট দেন, আর বিশ টাকার একটা নোট। দশ টাকার আছে?
আর কিছু নেই, তিনটে বারে তিনটে বারে
দশ টাকার নাই? আচ্ছা, এই হচ্ছে এক হাজার টাকার নোট।
এক হাজার পঞ্চাশ টাকা। পাঁচশো ভাঙতে হবে, পাঁচশো ভাঙতে হবে।
ভাই, ভাইয়া এটা কি চলবে?
চলবে। এটা টাকা কি লেখা আছে দেখেন, টাকা লেখা আছে কি? এটা যেটা লেখা আছে ওইটা তো এটাই লেখা আছে। দেখেন
ও আচ্ছা, আমার কাছে যদি এক হাজার টাকার নোট নাই। আচ্ছা
এক হাজার টাকা পিস একশো টাকা, এটার পিস হলে পঞ্চাশ টাকা, আর এটার পিস হলে পঞ্চাশ টাকা,
বলেন কি, এই পঞ্চাশ টাকার নোট একশো টাকা?
একশো টাকা।
এটা একটু বেশি হয়ে গেল না ভাই?
নিলে বলেন, না নিলে জানি। এটা পঞ্চাশ আর কি
এই নেন, আমি যে দুইটা পঞ্চাশ টাকার নোট নিছি আর একটা বিশ টাকা, হ্যাঁ আড়াইশো টাকা।
একটা নোটেতে পঞ্চাশ টাকা করে লাভ।
Okay, thank you.
এক হাজার কয়টা? পাঁচটা না?
আচ্ছা, পঞ্চাশ টাকার নোট হচ্ছে গিয়ে একশো টাকা করে কেনা লাগলো, আর বিশ টাকার নোট হচ্ছে পঞ্চাশ টাকা করে কিনছি। ঠিক আছে, সব জায়গায় সম্ভবত একই ধরনের দাম। এবার আমি অন্য জায়গায় যাব, একটু দেখি কি অবস্থা। তবে আমি এখানে একটু দেখাই, কোনো টাকার মধ্যে এখন কোনো ছবি নাই। আমি হচ্ছে কি অবস্থা, টাকা গুছায় রাখতে পারি না আমি। এনিওয়েজ, আমি একটু দেখাই। এই যে যে হ্যাঁ না, কন্টেন্ট ক্রিয়েটর না, ঠিক সাধারণ একটা মানুষ।
কিন্তু এটা
আচ্ছা, এই হচ্ছে পঞ্চাশ টাকা, যেটা আমি একশো টাকা দিয়ে কিনছি।
হ্যাঁ হ্যাঁ পঞ্চাশ টাকা।
হ্যাঁ, নতুনত্ব হচ্ছে এবার কোনো টাকার মধ্যে কোনো ছবি, ইয়া মানুষের ছবি নাই, তাই না? এই টাকাটা আমার কাছে মনে হচ্ছে এই দৃশ্যটা দুই টাকার নোটে ছিল। আপনাদের কাছে কি মনে হচ্ছে এটা? এই দৃশ্যটা কোনো টাকায় ছিল? বিশ টাকার নোটে সম্ভবত ছিল, বিশ টাকার নোটে ছিল না?
হ্যাঁ একশো টাকা দিয়ে।
হ্যাঁ, পঞ্চাশ টাকা কিনছি একশো টাকা দিয়ে। আবার এক হাজার টাকার নোটও উনি পঞ্চাশ টাকা বিক্রি করতেছে আর বিশ টাকা বিক্রি করতেছে।
এক হাজার টাকা নোট এখানে বেশি নিচ্ছে, কিন্তু ওই সাইডেতে আমি একটা কিনছি বিশ টাকা নিচ্ছি।
পঞ্চাশ টাকার নোট নাকি?
এক হাজার টাকা নোট ওই সাইডেতে আমি কিনছি।
আচ্ছা আচ্ছা, আর বিশ টাকা নিচে হচ্ছে গিয়া পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা নিচে সম্ভবত আহসান মঞ্জিলই হবে।
বিশ টাকাটা নিচে পঞ্চাশ টাকা। মন্দির না? না আপু, এই দেখেন মন্দিরের এটা এটা যেটা দিনাজপুরের মন্দিরের ছবি, কান্ত মন্দিরের ছবি।
মন্দির।
হ্যাঁ দিনাজপুরের। না, টাকার মান তো খারাপ করে ফেলাইছে, আপনি কি বলেন? টাকার মান
টাকার মান খারাপ করছে, ঠিক আছে। আমার আমি তো কনফিউশনে আছি যে এক হাত থেকে অন্য হাতে দিলেই টাকা থাকবে নাকি ছিঁড়ে যাবে। আবার মনে হচ্ছে একটু ঘাম ঘাম হাতে ধরলেও আমার কাছে মনে হচ্ছে কাগজের মতো এটা নরম হয়ে যাবে।
তা তো অবশ্যই।
একটু পানি লাগলে মনে হয় কাগজের মতো একবার।
আপনি কি কিনছেন? পঞ্চাশ টাকার একটা, বিশ টাকার একটা?
কত নিচে আপনারটা? কত নিচে?
এটা একশো, এটা পঞ্চাশ।
ও ওনার আপুরটা তো তাই বললো।
হ্যাঁ সেটাই তো, এখানে আড়াইশো টাকা।
আড়াইশো টাকা।
একশো বিশ টাকা কিনছি আড়াইশো টাকা দিয়ে,
বললাম যে পঞ্চাশ টাকার নোট কত রাখবেন বান্ডিল? দশ হাজার টাকা, তার মানে কত? পাঁচ হাজার টাকায় দশ হাজার।
সেই পরিমাণে লাভ। হ্যাঁ কি বলেন, বিশাল লাভ। আচ্ছা দেখি দশ টাকার নোট আছে কিনা।